বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Hemu gk চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমাদের সাথেই থাকুন। সাথে সাথে বেল আইকন বাজিয়ে রাখুন, যাতে গুরুত্বপূর্ণ নোটিফিকেশন দ্রুততম সময়ে আপনাদের কাছে পৌঁছতে পারে। প্রিয় বন্ধুরা, আজ আমরা পঁচিশ, ছাব্বিশ ও সাতাইশতম বিসিএসে বাংলাদেশ বিষয়াবলীর উপর যে সকল প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। ব্যাংক, বিসিএস নিবন্ধন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা ও বিভিন্ন চাকরির পরীক্ষা এখান থেকে অবশ্যই কমন থাকবে ইনশাআল্লাহ। আমরা শুরু করছি। পুনর্ভবা নাগর ও টাঙ্গন কোন নদীর উপনদী? মহানন্দা, ভৈরব, কুমার, গরাল। মহানন্দা। মহানন্দা। প্রাচীন পুণ্ড্রবর্ধন কোথায় অবস্থিত? ময়নামতি, বিক্রমপুর, মহাস্থানগড়, পাহাড়পুর। মহাস্থানগড়। উপমহাদেশীয়দের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম vice chancellor doctor Ramesh Chandra Majumdar, doctor Mahmud Hasan, doctor Syed Moazzem Hossain, sir A F Rahman. Sir A F Rahman. প্রধান নির্বাচন কমিশনারের মেয়াদকাল কত? চার বছর, পাঁচ বছর, তিন বছর, সাত বছর। পাঁচ বছর। সার্কভুক্ত কোন দেশের দূতাবাস বাংলাদেশে নেই? মালদ্বীপ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান। মালদ্বীপ। কোন বাংলাদেশি উপজাতীয় পারিবারিক কাঠামো পিতৃতান্ত্রিক? মারমা, খাসিয়া, সাঁওতাল, গারো। মারমা। নিচের কোন পর্যটক সোনারগাঁও এসেছিলেন? ফাহিয়েন, ইবনে হিউয়েনসাং, ইবনে বতুতা। বাংলাদেশে বর্তমানে কয় সদস্য বিশিষ্ট স্থানীয় সরকার ব্যবস্থা চালু আছে? তিন, চার, পাঁচ, ছয়, তিন। বাংলাদেশের অষ্টম জাতীয় সংসদে কোন সদস্য নিজেই নিজের কাছে সংসদ সদস্য হিসেবে শপথ নেন? বেগম খালেদা জিয়া, শেখ হাসিনা, জমির উদ্দিন, আব্দুল হামিদ। আব্দুল হামিদ। বাংলাদেশের কোন সনে সিটিবিটি অনুমোদন করে? উনিশশো নিরানব্বই, দুই হাজার, দুই হাজার এক, দুই হাজার দুই, দুই হাজার। সদ্য ঘোষিত তিতাস উপজেলা কোন জেলায় অবস্থিত? নোয়াখালী, কুমিল্লা, রংপুর, সিলেট। কুমিল্লা। বাংলাদেশ জাতীয় সংসদে কোরাম হয় কত সদস্যের উপস্থিতিতে? সাতান্ন জন, ষাট জন, বাষট্টি জন, পঁয়ষট্টি জন। ষাট জন। বাংলাদেশের একমাত্র কিশোরী সংশোধন প্রতিষ্ঠান একমাত্র কিশোরী সংশোধন প্রতিষ্ঠানটি কোথায় অবস্থিত?
টঙ্গী, কোনাবাড়ী, যশোর, গাজীপুর। কোনাবাড়ী। বাঙালি ও যমুনা নদীর সংযোগ কোথায়? রাজশাহী, পাবনা, বগুড়া, সিরাজগঞ্জ। বগুড়া। সাবমেরিন কেবল প্রকল্পটি কোন মন্ত্রণালয়ের কার্যক্রম? অর্থ, ডাক ও টেলিযোগাযোগ, বিজ্ঞান ও প্রযুক্তি, পররাষ্ট্র। ডাক ও টেলিযোগাযোগ। দুই হাজার চার সালে সর্বপ্রথম কোন দেশের রাষ্ট্রপ্রধান বাংলাদেশ সফর করেন? Thailand, Myanmar, Vietnam, Bhutan. Myanmar. মূল সংযোজন কর বাংলাদেশে কখন থেকে চালু হয়? পহেলা জুলাই উনিশশো একানব্বই, পহেলা জুলাই উনিশশো তিরানব্বই, পহেলা জুলাই উনিশশো পঁচানব্বই, পহেলা জুলাই উনিশশো ছিয়ানব্বই, পহেলা জুলাই উনিশশো একানব্বই। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী কোন সংস্থা? জিকা, ইউএনডিপি, আইএমএফ, বিশ্বব্যাংক। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে? ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, মেঘালয়। মিজোরাম। ক্রিকেটে বাংলাদেশ কোন সালে টেস্ট মর্যাদা লাভ করে? দুই হাজার, দুই হাজার এক, উনিশশো নিরানব্বই, উনিশশো আটানব্বই। দুই হাজার। সুন্দরবনের আয়তন প্রায় কত বর্গ কিলোমিটার? আটত্রিশশো, চার হাজার একশো, পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তর, দশ হাজার। দশ হাজার। এখন ছাব্বিশতম বিসিএসে যে সকল প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। দিনাজপুর জেলার বড়পুকুরিয়া কিসের খনিজ প্রকল্প কাজ চলছে? কঠিন শিলা, কয়লা, চুনাপাথর, কাদামাটি। কয়লা। বাংলাদেশে কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? ভৈরব, চাঁদপুর, দেওয়ানগঞ্জ, আজমিরীগঞ্জ। ভৈরব। প্রথমে বাংলাদেশ দলের অধিনায়ক কে ছিলেন? গাজী আশরাফ হোসেন লিপু, আকরাম খান, আমিনুল ইসলাম বুলবুল, শফিকুল হক হীরা। গাজী আশরাফ হোসেন লিপু। বাংলাদেশের কৃষিক্ষেত্রে বলাকা ও দোয়েল নাম দুটি কিসের? দুটি কৃষি যন্ত্রপাতির, দুটি কৃষি সংস্থার নাম, উন্নত জাতের গম শস্য, কৃষি খামারের নাম। উন্নত জাতের গম শস্য। বেসরকারি বিল কাকে বলে? স্পিকার যে বিলকে বেসরকারি বিল বলে ঘোষণা দেন, সংসদ সদস্যদের উত্থাপিত বিল, বিরোধী দলের সদস্যদের উত্থাপিত বিল, রাষ্ট্রপতি কর্তৃক ঘোষিত কোনো বিল, সংসদ সদস্যদের উত্থাপিত বিল। গ্রিন হাউস এফেক্টের জন্য বাংলাদেশে কোন ধরনের ক্ষতি হতে পারে? নিম্নভূমি নিমজ্জিত হবে, ক্রমশ উত্তাপ বেড়ে যাবে, বৃষ্টিপাত কমে যাবে, উপরের সবগুলো, উপরের সবগুলো। ইরাটম কি? উন্নত জাতের ধান, উন্নত জাতের ইক্ষু, উন্নত জাতের পাট, উন্নত জাতের চা, উন্নত জাতের ধান।
বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রো ক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? Chartered bank, national bank, Grameen bank, A B bank. Grameen bank. কোন আইন সংস্কার করে র্যাব গঠন করা হয়? ডিএমপি অ্যাক্ট উনিশশো ছিয়াত্তর, ডিবি পুলিশ অ্যাক্ট উনিশশো তিরাশি, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন অ্যাক্ট দুই হাজার তিন, আর্মড পুলিশ ব্যাটালিয়ন অ্যাক্ট উনিশশো উনআশি, আর্মড পুলিশ ব্যাটালিয়ন অ্যাক্ট উনিশশো উনআশি। মনপুরা সত্তর কি? একটি উপজেলা, একটি নদী বন্দর, একটি উপন্যাস, একটি চিত্রশিল্প। একটি চিত্রশিল্প। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? গঙ্গা কপোতাক্ষ প্রকল্প, তিস্তা সেচ প্রকল্প, কাপ্তাই সেচ প্রকল্প, ফেনী সেচ প্রকল্প। তিস্তা সেচ প্রকল্প। প্রিয় বন্ধুরা, এখন আমরা সাতাশতম বিসিএস এ যে সকল প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। নিপোর্ট কি? জনসংখ্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান, পোলট্রি ফার্ম বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান, নদীবন্দর বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান, বন্দর বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান, জনসংখ্যা বিষয়ক গবেষণা প্রতিষ্ঠান। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্র ও গণজীবনের সর্বস্তরে নারী পুরুষের সমান অধিকার লাভ করেন করবেন বলা আছে? দশ নং অনুচ্ছেদে, একুশ বাই দুই নং অনুচ্ছেদে, সাতাশ নং অনুচ্ছেদে, আঠাশ বাই দুই নং অনুচ্ছেদে, আঠাইশের দুই নং অনুচ্ছেদে। সাতাশতম ইউএনডিপি রিপোর্ট সেপ্টেম্বর দুই হাজার পাঁচ সালে মোতাবেক বাংলাদেশের মাথাপিছু আয় কত? চারশো চুয়াল্লিশ ডলার, সাতশো সত্তর ডলার, এক হাজার সত্তর ডলার, সতেরোশো সত্তর ডলার, সতেরোশো সত্তর সতেরোশো সত্তর ডলার। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য বীর প্রতীক উপাধি লাভ করেন কতজন? সাতজন, আটষট্টি জন, একশো পঁচাত্তর জন, চারশো ছাব্বিশ জন, চারশো ছাব্বিশ জন। বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? Dinajpur, Gopalpur, Pakshi, Ishwardi. Ishwardi. Millennium development goal অর্জন করার কথা কোন সময়ে? দুই হাজার দশ, দুই হাজার পনেরো, দুই হাজার বিশ, দুই হাজার পঁচিশ, দুই হাজার পনেরো। রাজারবাগ পুলিশ লাইনে দুর্জয় ভাস্কর্যটির শিল্পী কে? Hamidur Rahman, Mrinal Haque, Shamim Sikdar, Novera Ahmed. Mrinal Haque. Chittagong Cox's Bazar submarine cables optical fibre স্থাপন করার জন্য বাংলাদেশ সরকারকে কত দূরত্বের ব্যয় বহন করতে হবে? সাতশো কিলোমিটার, পাঁচশো সত্তর কিলোমিটার, তিনশো কিলোমিটার, একশো সত্তর কিলোমিটার, একশো সত্তর কিলোমিটার। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? বিজয়স্তম্ভ, বিজয়কেতন, স্বাধীনতা সোপান, রক্ত সোপান, রক্ত সোপান। বাংলাদেশের পোস্টাল একাডেমি কোথায় অবস্থিত? রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা। রাজশাহী। প্রস্তাবিত পদ্মা সেতুর দৈর্ঘ্য কত কিলোমিটার? পাঁচ দশমিক শূন্য তিন, ছয় দশমিক এক পাঁচ, চার দশমিক আট, পাঁচ দশমিক পাঁচ আট, ছয় দশমিক এক পাঁচ। বাংলাদেশের সর্বপ্রথম কোন মহিলা টেস্ট টিউব শিশুর মা হন? পারভিন ফাতেমা, ফিরোজা বেগম, রওশন জাহান, কানিজ ফাতেমা। ফিরোজা বেগম। বাংলাদেশে বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম, একশো সাঁইত্রিশতম, একশো আটত্রিশতম, একশো উনচল্লিশতম, একশো ছত্রিশতম। কেন্দ্রীয় মিনারের স্থপতি কে? তানভীর কবির, হামিদুর রহমান, হামিদুজ্জামান অস্কার বাদল। হামিদুর রহমান। জাতিসংঘ সাধারণ পরিষদের প্রথম বাংলাদেশি সভাপতি কে? B A Siddiqui, Khaja Wasiuddin, Humayun Rashid Chowdhury, Shamsher Mobin Chowdhury. Humayun Rashid Chowdhury. স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? পাঁচজন, সাতজন, দুইজন, ছয়জন, দুইজন। কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয় কোন সনে? উনিশশো পঁচানব্বই, উনিশশো ছিয়ানব্বই, উনিশশো আটানব্বই, দুই হাজার এক, উনিশশো আটানব্বই। লোকসংখ্যার দিক থেকে বাংলাদেশ বিশ্বের কততম স্থানে? পঞ্চম, অষ্টম, নবম, দশম। অষ্টম, দশম, অষ্টম। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? আট, দশ, বারো, চোদ্দ, আট। বাংলাদেশে পরমাণু শক্তি কমিশন গঠিত হয় কত সনে? উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর, উনিশশো সাতানব্বই, উনিশশো পঁচাত্তর, উনিশশো তিয়াত্তর। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাদের সাথেই থাকুন। ভুল ত্রুটি হলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। চ্যানেলটি।